আজকে আকাশটা ভীষণ পরিষ্কার, তার কারণ আজকে আকাশে সূর্য উঠেছে। ডেফিনেটলি প্রতিদিনই সূর্য ওঠে, কিন্তু আজকের সূর্যটা কোনো কারণে আরেকটু উজ্জ্বল। তার কারণ হচ্ছে যে আজকে সূর্য রিলিজ করলো। আর আমার সঙ্গে রয়েছেন সূর্যর কাস্ট বিক্রম। কেমন আছো?
খুব ভালো আছি। কাজ রিলিজ করলে সবারই মনে একটা আনন্দ থাকে এবং সূর্যের ট্রেলার খুব ওয়েল অ্যাকসেপ্টেড, অনেক মানুষের ভালো লেগেছে, গানগুলো লোকের ভালো লেগেছে।
নিশ্চিতভাবে,
এবার সিনেমা রিলিজ হওয়ার পালা, সুতরাং একটু নার্ভাস। আমি নিজের প্রত্যেক সিনেমা রিলিজের সময় একটু নার্ভাস থাকি। আমার মনে হয় যে যেই সিনেমাটা আমরা খুবই বিশ্বাস করে বানিয়েছি নিজেদের কনভিকশনের জায়গা থেকে, নিজেদের সবটা দিয়ে, সেটা অডিয়েন্সের কেমন লাগবে জানাটা তো প্রয়োজন, তাদের জন্যই তো বানানো।
নিশ্চিতভাবে। সূর্য একটা অন্য ধরনের সিনেমা এবং তোমার কি মনে হয় মানে কোন জায়গা থেকে এই সিনেমাটা দর্শকদের মন ছুঁয়ে যাবে?
না, এই প্রত্যেকটা সিনেমাকে না অন্য ধরনের সিনেমা হিসেবে ব্র্যান্ড করাটা আমাদের একটা সমস্যা। মানে এটা আমরাই করি শুধুমাত্র আমাদের ইন্ডাস্ট্রিতে, আর কোথাও করে না। সূর্য একটা এন্টারটেইনিং সিনেমা যার মধ্যে একটা মেসেজও রয়েছে, যে মেসেজটা প্রত্যেকটা মানুষের ভালো থাকা এবং কাউকে একটা ভালো রাখতে পারা নিয়ে বলে। সুতরাং একেবারে অন্যরকম সিনেমা নয়, সূর্য একটা খুব আনন্দের cinema. It celebrates life, it celebrates happiness, it celebrates positivity, hope. তো সেখান থেকে দাঁড়িয়ে আমার মনে হয় খুবই একদম out and out main stream একটা সিনেমা উইথ আ মেসেজ।
তুমি পজিটিভিটির কথা বললে, হোপের কথা বললে, এবং আমরা জানি সূর্য রিলিজ হওয়ার আগে তুমি এমন কিছু কিছু জায়গায় গেছো, কিছু কিছু মানুষের আশীর্বাদ নিয়েছো, যেটা ভীষণ একটা সমাজে ভীষণভাবে প্রভাব ফেলে। বৃদ্ধাশ্রমে গেছো, ছোট ছোট বাচ্চাদের।
আমি যেভাবে বড় হয়েছি তার মধ্যে আমার আশেপাশের মানুষরা তাদের সঙ্গে বরাবর সময় কাটিয়েছে, আমিও বহু বছর কাটাই। এইটা কোইন্সিডেন্টলি সিনেমার প্রচারের মধ্যে যেতে হয়েছিল আমার ডিরেক্টরকে নিয়ে, এবং আমার সঙ্গে এও গেছিলো, দর্শনাও গেছিলো। তো সেই জন্য এটা প্রচারের অংশ হয়ে গেছে আর কি। আর যেহেতু সূর্য এগুলো নিয়েই কথা বলে, যে আরও চারটে মানুষের জীবন কী করে আরেকটু বেটার হবে, তাদের মুখে কী করে আমরা হাসি ফোটাবো, যেহেতু সূর্য এগুলো নিয়ে কথা বলে, আমার মনে হয় যে ওটার সঙ্গে এটা অ্যালাইন্ড হয়ে গেছিলো, তাই আজকে সেটা নিয়ে আলোচনা হচ্ছে। কিন্তু আমার মতন আরও অনেকে আছেন যারা এটা রেগুলার লাইফে করে থাকেন, একটু সময় তাদের সঙ্গে কাটালে তারা খুশি হয়, আমরা আনন্দ পাই। ডেফিনেটলি,
পারিয়া ওয়ান একটা বিশাল সাড়া ফেলেছে এবং পারিয়া ওয়ান একটা অনেক বড় মেসেজ দিয়েছে সোসাইটিকে। আবার আসছে পারিয়া টু। তো এই পারিয়া টু এর, পারিয়া ওয়ানের পর পারিয়া টু আসছে এবং তার মাঝে সূর্য উঠলো। তো এই পুরো জার্নিটাকে কেমনভাবে দেখছো
হ্যাঁ ডেফিনেটলি খুবই আনন্দের। আমার যে কাজগুলো বেরোচ্ছে সেগুলো অডিয়েন্সের ভালো লাগছে, এত ভালোবাসা পাচ্ছি, খুবই আনন্দ হচ্ছে।
বিক্রম? আমাদের প্রত্যেকের জীবনে তো একটা অন্ধকার দিক থাকে এবং সেই অন্ধকারটার থেকে আমরা মনে হয় যে কত তাড়াতাড়ি আলোয় ফিরবো। তো আজকে যখন তোমার লাইফে এত এত সুন্দরভাবে সূর্য উঠলো, পারিয়া এত সাকসেসফুল হলো,
দুপুরে একটা শো দিয়েছে আমাকে, দাঁড়া আসছি আমি।
আসছি দাঁড়া।
অঙ্কুশ, এক মিনিট। পারি এত সাকসেসফুল হলো, এতটা সুন্দরভাবে যখন একটা সময় এলো, সেই নেগেটিভিটিটাকে পজিটিভিটিতে টার্ন করলো, তো এটা তোমার কাছে কতটা চ্যালেঞ্জিং ছিল, এবং যারা এই নেগেটিভিটির মধ্যে থেকে পজিটিভিটিকে দেখতে চায় তাদের তুমি কি বলবে?
আমি বলবো যে সূর্য পজিটিভিটি নিয়ে কথা বলে, সূর্য ভালো থাকতে পারে এবং মানুষকে ভালো রাখতে পারা নিয়ে কথা বলে। এবং আমার জীবনে নেগেটিভ পজিটিভ সবটা মিলিয়ে আমার আশেপাশের প্রচুর মানুষের কন্ট্রিবিউশন। আমার যখনই মন খারাপ হয় তখন আমার বাবা মা, আমার বাড়িতে চারজন চার পেয়েও বাচ্চা আছে আমাদের, আমার সবথেকে ছোটোবেলাকার বন্ধুবান্ধব, আমার বড়োবেলাকার কিছু খুব কাছের বন্ধুবান্ধব, তাদের সবার মানে অবদান আছে যে আমি তারপরে আবার প্রত্যেক দিন ভাবতে পারি যে আগামী দিন আরও ভালো হবে। তো আমার জীবনে এরা সবাই মিলে সূর্য, তাদেরকে আমি খুবই অ্যাপ্রিসিয়েট করি। তাদের মধ্যে একজন ওখানে imagebengal দেখবেন অবভিয়াসলি। আর সবাইকে ভালো রাখার চেষ্টা করবেন, আনন্দে থাকবেন।
আমি ভীষণই খুশি এবং বিক্রমের আগামী দিনেও আরও অনেক কাজ রিলিজ হবে এবং সূর্য ছবিটা যতটা আমি দেখেছি আমার ভীষণই ভালো লাগছিল এবং পুরো টিমকে আমি অনেকটা শুভেচ্ছা বার্তা জানাই। আর যারা দর্শক বন্ধুরা আছেন, ছবিটা অলরেডি হলে চলে এসছে থিয়েটারে, আপনারা আসুন দেখুন, এটাই তো আমরা চাই, আর কিছু না।
বন্ধুর ছবি রিলিজ করলো, সেটার জন্য মানে তোমরা তো সবকিছুতে সেলিব্রেট করো, তো এটার জন্য কি কোনো সেলিব্রেশনের প্ল্যানিং করেছো?
ও রবিবার দিন আসবে আমার বাড়িতে, খাওয়া দাওয়া হবে।
আমি প্রচণ্ড নার্ভাস। আমি খালি এইটুকুনি বলতে চাই যে ছবিটা তো আমরা খুবই ভালোবেসে আর খুবই পরিশ্রম দিয়ে বানিয়েছি, যে মানে যে কোনো ছবি এরকমভাবেই বানানো হয়, but please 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 come and watch this film because I know অনেক ফ্রেশ এই গল্পটা, আপনারা দেখলে আপনার খুবই ভালো লাগবে। দেখুন আর আমাদের জানান কেমন লাগলো please. Thank you so much.
ফুলের আচারের প্রথম দেখলে
আমি প্রথম দেখলাম পুরোটা, আমি একবারও দেখিনি, আমি খালি ডাবিং করেছিলাম। আমি চাইছিলাম যাতে আমি কোনো রকম ভাবে না দেখি, আমি আজকে প্রথম এই এখন দেখলাম। মানে আমার খুবই ভালো লেগেছে আর কি, মানে I really enjoyed it. আর আমি সত্যি চাই যে কি অডিয়েন্স এনজয় করুক।
ফুলের আচারের পর বিক্রমের সাথে এটা আরেকটা সিনেমা, তো দুটো জার্নির মধ্যে কোথাও ডিফারেন্স?
আমি এটা কাল অবধি বলছিলাম না, যেহেতু এখন রিলিজ করে গেছে বুঝতেই পারছেন, বিক্রমের সময় আমার একটাই সিন ছিল গোটা সিনেমাতে, আমার আলাদা জার্নি, ওর আলাদা জার্নি, কিন্তু অদ্ভুতভাবে দুজনের psychologically we had to be on the same page. তো এটা খুব সুন্দর একটা চ্যালেঞ্জ ছিল আমার।
সৌরভ, একটু এসো। আমি জানি যে তোমরা ভীষণ টাইমটাকে এনজয় করছো, কারণ তোমাদের বিয়ের পরে দর্শনার একটা ভালো মুভি রিলিজ করলো। তো ফার্স্ট আমি সৌরভের কাছে যাবো যে সৌরভ, আজকে কেমন লাগছে বলো?
খুবই ভালো লাগছে। It was a brilliant watch. সবাই খুব ভালো অভিনয় করেছে। ইনফ্যাক্ট মানে ছোট ছোট চরিত্রেও যারা ছিলেন, মৌমিতা, প্রসূনদা, সবাই, ইনফ্যাক্ট ওই যে আগামীকাল যে জায়গাটা, সেখানে যে ক্যারেক্টার, সবাই খুবই ভালো এবং আমার প্রচণ্ড ভালো লেগেছে অ্যাকচুয়ালি ছবি।
খুবই এক্সাইটেড। I think ছবিটা সবার ভালো লাগবে। এখনো অবধি যেটুকু রিভিউজ পাচ্ছি সেগুলো খুবই পজিটিভ, মানুষজন খুব ভালো বলছে। তবু প্রিমিয়ার বাদে সাধারণ দর্শকও যখন দেখবে তখন আশা করি আসল মানে আরও বুঝতে পারবো আমরা।
একদম। দর্শকদের কি বলবে?
বলবো ছবিটা প্লিজ দেখুন, ভালো লাগলে সবাইকে জানাবেন, আর ট্রেলারটা দেখুন, তারপরে ছবিটা দেখুন।
না, খুব ভালো লাগছে। আর যখন থেকে ট্রেলারটা এসেছিল আমি তখনও প্রতিক্রিয়া আমার দিয়েছিলাম ওকে যে লুক অ্যান্ড ফিল খুব রিচ লাগছে, সিনেমাটোগ্রাফি খুব ভালো লাগছে, লুকিং বিগ, এটা সব থেকে ভালো ব্যাপার। তো বেশ এক্সাইটেড, এবার দেখা যাক, অডিয়েন্সের ভালো লাগাটাই আসল। না না, আমার খুবই ভালো লাগে। আর ওর ড্রিমটা তো আমি জানি, ও যেখানে এত সাকসেসফুল একজন টেলিভিশন অ্যাক্টর ছিল, সেইটাকে ছেড়ে, একটা কমফর্ট জোন ছেড়ে ও ফিল্মে শুরু করলো জার্নি সেখান থেকে। এবং ওর জার্নিটা পুরোটাই আমার জানা, আমার দেখা, ওর স্ট্রাগলটা পুরোটাই আমার জানা। তো খুব ভালো লাগে, মানে ওর যখন কিছু সফল হয় বা সাকসেসফুল পায়, খুব ভালো লাগে।
সমস্ত দর্শকদের কি বলবে?
সমস্ত দর্শকদের এটাই বলবো যে বাংলা ছবি দেখো, ভালো ছবি দেখো এবং বাংলা ছবিকে সাপোর্ট করো, কারণ প্রচুর ভালো ভালো বাংলা ছবি এবছর রিলিজও করবে, অবশ্যই করবে, আগের বছরও করেছে, এবং তোমরা প্রচুর সাপোর্ট পেয়েছি তোমাদের, বা সেই সাপোর্টটাকে তোমরা বজায় রেখো, এই আর কি।
তোমার আগামী কাজ নিয়ে কিছু বলার আছে?
আগামী এখন কিছু না, যা রিলিজ হবে সবই 2025-এ হবে, 24-এ নয়। তো বলবো সব।
কেমন লাগলো?
দারুণ লেগেছে, ভেরি পজিটিভ, একটা ভীষণ রিফ্রেশমেন্ট, আমার মনে হয় ভীষণ একটা পজিটিভ ভাইব, মানে খুব একটা গুড ভাইবস হয় না, মন ভালো করে দেওয়ার মতো একটা সিনেমা।
আগামী দিনে তোমার কাজ নিয়ে কি বলবে দর্শকদের?
আমার কাজ নিয়ে মানে যে কাজগুলো আসবে সেটা তো এক্ষুনি বলতে পারবো না, কিন্তু সেগুলো আশা করি আপনাদের ভালো লাগবে, আর আপনারা আমাকে আশীর্বাদ করবেন যেন এন্টারটেন করে যেতে পারি সবসময় আপনাদের। Thank you.
খুব সেন্সিটিভ মিষ্টি একটা প্রেমের গল্প, সুন্দর একটা প্রেমের গল্প বাংলা বাংলা ছবিতে অনেকদিন পর আমি দেখলাম, যেটার মধ্যে সত্যি সত্যি শুধু রোম্যান্স নয়, আরও অনেক কিছু আছে। সেন্সিটিভিটি সবটা নিয়ে বলবো না, যেটা আমাদের ভালো থাকা এবং আমাদের জীবনের ক্ষেত্রে খুব প্রযোজ্য সেই মেসেজগুলো রয়েছে। ছোট ছোট মেসেজ যেগুলো আমরা ছবির থ্রু দিয়ে দিতে পারি সেগুলো দেওয়া হয়েছে, সেটা ইম্পর্টেন্ট। আর সত্যি সত্যি একটা একদম অন্যরকম প্রেমের গল্প, খুব কমার্শিয়াল ভ্যালু আছে ছবিটা, দর্শক দেখলে দর্শকের ভালো লাগবে। একদম সিনেমা হলে এসে দেখার মতো, এনজয় করার মতন একটা প্রেমের ছবি।